দেখো, আজকে আমরা যে টপিকটা পড়ছি তার নাম কি? Preposition. তার নাম কি?
Preposition.
Preposition. Preposition, pre অর্থ কি? প্রি শব্দের অর্থ কি?
পূর্ব।
পূর্বে। প্রি শব্দের অর্থ কি?
পূর্বে।
পূর্বে। আর পজিশন শব্দের অর্থ অবস্থান।
অবস্থান।
পজিশন শব্দের অর্থ অবস্থান।
অবস্থান।
তাহলে প্রিপোজিশন শব্দের মূল অর্থ কি পাচ্ছি?
পূর্বের অবস্থান।
অবস্থানের পূর্বে, অবস্থানের বা পূর্বের অবস্থান।
পূর্বে।
তাই খুব সহজেই বোঝা যায় নাউন বা প্রোনাউনের পূর্বে বসে বাক্যের অন্যান্য অংশের সাথে ওই নাউন প্রোনাউনকে সম্পর্ক স্থাপন করে। তাহলে প্রিপোজিশনের কাজ কি? বাক্যের একটা বাক্যের মধ্যে যে অন্যান্য পদগুলো রয়েছে তাদের পূর্বে এই প্রিপোজিশনগুলো বসে নাউন প্রোনাউনের সাথে কি করে? অন্যান্য বাক্যের সম্পর্ককে স্থাপন করে, সম্পর্ককে স্থাপন করে।
তারপর স্থাপন করে। স্থাপন করে।
যেমন কিছু Preposition আমরা দেখতে পাই কি? In, on, under, with, at, over, তারপর of, below, throughout, by, about, until, etcetera ইত্যাদি।
In, on, under, with, at, over, of, below, by, about,
আরো অনেক অসংখ্য কি রয়েছে আমাদের Preposition রয়েছে।
preposition রয়েছে।
দেখো, আমি একটা সেন্টেন্স লিখলাম, the book is on the table. আচ্ছা, আমরা যদি লক্ষ্য করি এখানে কি লিখেছি? The book is on the table. দেখো এখানে নাউন কে? The book. Noun K?
The book.
The book. আচ্ছা, কি বলেছে দেখো, the book is on the table. On অর্থ কি? উপরে বোঝায়। অন অর্থ কি বোঝায়?
অনন্ত উপরে।
উপরে বোঝায়। তাহলে এই বইটি কার উপরে রয়েছে? টেবিলের উপরে রয়েছে।
টেবিলের উপরে।
কিসের উপরে রয়েছে?
টেবিলের উপরে।
টেবিলের উপরে রয়েছে। কিসের উপরে রয়েছে?
টেবিলের উপরে।
টেবিলের উপরে রয়েছে। রহিম, তাহলে এই যে নাউনটা ছিল, এই নাউনটাকে সে বাক্যের দ্বিতীয় নাউনের সাথে কি করেছে? সম্পর্ক করেছে না কি করেছে?
সম্পর্ক করেছে।
সম্পর্ক করেছে কে? এ অন। কে করেছে?
না, on, on, on.
অন। আর আমরা জানি অনটা কি? Preposition. অনটা কি?
Preposition.
Preposition. রহিম, দেখো কি লিখেছি? Rahim is behind the tree.
Tree.
Rahim is behind the tree.
Tree.
দেখো রহিম হলো কি? কাজ কার পেছনে? কিসের পেছনে? গাছের পেছনে।
গাছের পিছনে।
দেখো রহিম একটা কি নাউন না?
Noun.
রহিম একটা কি Noun?
Noun.
কোনো কিছুর নাম বা মানুষের নাম সেটা কি? নাউন।
Noun.
তাহলে নাউনকে কি করেছে? The tree, সেটাও একটা কি? Noun.
Noun.
The tree সেটা কি? নাউন।
Noun.
তাহলে এদের মধ্যে কে সম্পর্ক করেছে? বিহাইন্ড। কে সম্পর্ক করেছে?
Behind.
বিহাইন্ড। আর Behind একটা কি আমাদের?
Behind.
Preposition.
Preposition.
Behind কি?
Preposition.
Preposition. তাহলে আমরা দেখতে পেলাম যে প্রিপোজিশনের কাজ কি? নাউন বা প্রোনাউনকে কি করে? বাক্যের অন্যান্য অংশের সাথে সম্পর্ক স্থাপন করে, সম্পর্ক স্থাপন করে।
সম্পর্ক স্থাপন করে। স্থাপন করে।
Very good. আসো, সবাই প্রস্তুত? দেখো আজকে আমরা পড়ছি Conjunction নিয়ে। কি নিয়ে?
Conjunction নিয়ে। কনজাংশনের কাজ কি দেখো, যেসব ওয়ার্ড দ্বারা একাধিক শব্দ, বাক্য কিংবা ক্লজকে সংযুক্ত করে তাকে কি বলে? Conjunction বলে।
Conjunction.
Conjunction মানে কি? জুড়িয়ে দেওয়া কিংবা মিলিয়ে দেওয়া।
মিলিয়ে
এক বা একাধিক কি বলেছে দেখো, এক যেসব ওয়ার্ড দ্বারা, যেসব কি দ্বারা, ওয়ার্ড দ্বারা এক বা একাধিক শব্দ, বাক্য, সেখানে একাধিক শব্দ হতে পারে, সেখানে একাধিক কি হতে পারে, বাক্য হতে পারে, কিংবা কি হতে পারে, ক্লজ হতে পারে।
ওয়ার্ড দ্বারা বাক্য হতে পারে।
কি হতে পারে?
ক্লজ
ক্লজ হতে পারে। এবং তাদেরকে কি করে সে? সংযুক্ত করে। কি করে? সংযুক্ত করে।
সংযুক্ত করে।
আর সেই সব শব্দকে কি বলবো আমরা? Conjunction বলবো। কি বলবো?
Conjunction.
Conjunction বলবো। দেখো যেমন and, or, but, yet, for, nor, so, because, etcetera. এছাড়াও আরো কিছু আমাদের Conjunction রয়েছে, তবে এগুলোই আমাদের মেজর Conjunction, যেগুলো আমরা প্রতিনিয়ত কি করে থাকি, ব্যবহার করে থাকি, যেমন and, or, but, yet, for, nor, so, because, etcetera.
ব্যবহার করে থাকি।
ঠিক আছে?
জি।
এরপরে দেখো আমরা যদি এক্সাম্পলে দেখি যে কিভাবে এদের ব্যবহারগুলো হয়। দেখো সবাই খেয়াল করো, মহিন এন্ড রহিম, কি লিখেছি আমি? মহিন এন্ড রহিম, এর বাংলা কি?
মহিন রহিম।
মহিন এবং রহিম। তাহলে আমি এখানে কয়টা নামকে একত্রিত করলাম?
তিনটা, দুইটা, দুইটা, দুইটা।
দুইটা নামকে একত্রিত করলাম। কি করলাম? দুইটা নামকে একত্রিত করলাম। দেখো মহিন আর রহিমকে কি কে একত্রিত করেছে?
And.
And একত্রিত করেছে। কে একত্রিত করেছে?
And.
তাহলে আমরা সংজ্ঞায় বলেছিলাম যে সব ওয়ার্ড দ্বারা একাধিক শব্দ, তাহলে এখানে মহিন এবং রহিম দুইটা কি শব্দ না?
জি।
দুইটা শব্দকে কে একত্রিত কে করেছে বা সংযুক্ত কে করেছে?
একা একাধিক। And.
And করেছে। কে করেছে?
And.
And করেছে। তাহলে আমাদের Conjunction K? And.
And.
And কি করেছে? কনজাক্ট যখন করেছে তাহলে সে কি?
Conjunction.
Conjunction. তাহলে Mohin and Rahim are good friends, are good friends.
Friends. Friends.
দুই নাম্বার এক্সাম্পল যদি আমরা দেখি, দেখো সিয়াম is a বয়, কি বলেছে?
Siam.
আচ্ছা তোমরা কি খেয়াল করেছো আমরা যখন সংজ্ঞা দিয়েছিলাম তখন বলেছিলাম একাধিক শব্দ, কি বলেছিলাম?
একাধিক
একাধিক।
শব্দ।
শব্দ।
তাহলে আমরা একাধিক শব্দ পেয়েছি না?
জি।
হ্যাঁ।
দ্বিতীয়তে কি বলেছিলাম? একাধিক বাক্য।
বাক্য।
দেখো এখানে কয়টি বাক্য?
একটি, দুটি বাক্য, দুটি
দুটি বাক্য। কয়টি বাক্য? দেখো সিয়াম is a বয়, এতটুকু একটি বাক্য।
বাক্য।
এরপরে মৌ is a girl, এতটুকু একটি বাক্য।
বাক্য।
তাহলে Siam is a boy, Mou is a girl, এর মাঝে আমরা কাকে পাচ্ছি? বাটকে পাচ্ছি।
বাট।
কাকে পাচ্ছি?
বাট।
বাটকে পাচ্ছি। তাহলে Siam is a boy but Mou is a girl, তাহলে দুটি তাহলে দুটি সেন্টেন্সকে কে কনজাক্ট করেছে?
তাহলে বাটটা হচ্ছে Conjunction. But.
বাট কনজাক্ট করেছে। কে করেছে?
But.
তাহলে আমাদের Conjunction হচ্ছে But, কারণ আমরা বলেছিলাম যে ওয়ার্ড দ্বারা শব্দ, বাক্য কিংবা ক্লজকে কি করা হয়?
But.
সংযুক্ত করা হয়।
সংযুক্ত করা হয়।
তাহলে এখানে আমরা শব্দকে সংযুক্ত করেছিল এবং বাক্যকে কি করেছে? বাট সংযুক্ত করেছে।
সংযুক্ত করেছে।
তাহলে আমরা কি বুঝতে পেরেছি যে আমাদের কনজাংশনের কাজ কি?
জি।
তাহলে কনজাংশনের কাজ কি আরেকবার বলি, যে ওয়ার্ড দ্বারা একাধিক শব্দ, বাক্য কিংবা ক্লজকে সংযুক্ত করে তাকে কনজাক্ট বলে।
বাক্য কিংবা ক্লোজকে সংযুক্ত তাকে কনজাংশন বলে।
আর আমাদের কিছু কনজাক্ট Conjunction কি কি?
যেমন and, or, but, তারপর হচ্ছে yet, for, nor, so, because.
তারপরে yet, for, nor, so, because, etcetera. ঠিক আছে, ভেরি গুড।
কি পড়বো? Interjection. দেখো, Interjection দ্বারা হঠাৎ করে মনের আবেগ কিংবা অনুভূতির পরিবর্তন প্রকাশকে বোঝায়। দেখো, Interjection দ্বারা হঠাৎ করে কি করে? হঠাৎ করে মনের আবেগ কিংবা অনুভূতির পরিবর্তন অথবা প্রকাশকে বোঝায়।
হঠাৎ করে বুঝাই।
আমরা অনেক সময় বিভিন্ন সুখের কিংবা দুঃখের সময় হঠাৎ করে কোনো ঘটনা কিংবা কোনো খবর আমরা যদি শুনি তখন আমরা কি হই? আতঙ্কিত হই না? কি হই? যদি আমরা দুঃখের খবর শুনি তখন আমরা কি হই?
আতঙ্কিত
আতঙ্কিত হই।
আতঙ্কিত হই,
ধরো, আর যদি সুখের খবর শুনি কিংবা সুখের মুহূর্ত হয় তখন আমরা কি করি? আনন্দ প্রকাশ করি।
আনন্দ করি, আনন্দ
কি করি? আনন্দ প্রকাশ করি। সেটা কি কি হতে পারে? যেমন অ্যালাস, দুঃখ হলে কি হতে পারে?
আল্লাহ
এলাস। এরপরে আনন্দিত হলে ধরো হুররে। ধরো তুমি একটা ফুটবল গেম অংশগ্রহণ করেছো, তখন তুমি ফুটবল গেমটা কি করলে? জয়লাভ করলে, তখন তোমরা আনন্দে কি করো?
জয়লাভ
হুররে, আমরা কি করেছি? জিতেছি কিংবা জয়লাভ করেছি।
জিতেছি, করেছি।
এরকম আরো কিছু Interjection হলো ও, ওচ, আহ, এগুলো, ঠিক আছে? এগুলো হচ্ছে আমাদের কি অনুভূতির বহিঃপ্রকাশ। ধরো তুমি ব্যথা পেলে তখন কি বলো?
বহিঃপ্রকাশ।
উফ, এরকম বলি না আমরা, ব্যথা পেয়েছি।
জি।
তারপরে হাত কেটে গেলে আহ বলি না, এরকম চেপে ধরি না, এই ধরনের। দেখো প্রথম এক্সাম্পলটা দেখো, Alas his father is dead. দেখো তার বাবা বলেছে মারা গেছে, তাহলে এটা কি আনন্দের খবর না দুঃখের খবর?
দুঃখের খবর।
তখন আমরা কি বলি? আলাস বলি। কি বলি?
আল্লাহ
এরপর দেখো দুই নাম্বার এক্সাম্পল দেখো, Hurray we have won the game. কি বলেছে? Hurray we have won the game, আমরা কি খেলাটি জয়লাভ করেছি। কি করেছি?
জয়লাভ করেছি।
তখন আনন্দে, তখন বহিঃপ্রকাশ কি বলেছে? হুররে। এরপর দেখো, Oh what a beautiful girl she is. ধরো একটা ছোট কিউট মেয়ে, ছোট একটা কিউট মেয়ে, তাকে দেখে আমরা কি বলছি?
মেয়ে।
Oh what a beautiful girl she is, কি সুন্দর সে মেয়েটি, কি সুন্দর সে মেয়েটি।
ও সে মেয়েটি।
ঠিক আছে, তাহলে আমরা কি Interjection ব্যবহার বুঝতে পেরেছি? ঠিক আছে, ভেরি গুড।